দেখুন ভিউয়ার্স, আমার Daffodils garden-এর যে নাগচম্পা গাছটি আছে, পাতাগুলো কিন্তু হলুদ হয়ে গেছে। তো পাতাগুলো হলুদ হয়ে গেছে, আগে ছিল না, এই কয়েকদিন টানা বৃষ্টির মধ্যে দেখছি পাতাগুলো হলুদ হয়ে গেছে। তো আমাকে এটা বুঝে নিতে হবে যে পাতাগুলো হলুদ হয়ে যাবার কারণটা কি। নিশ্চয়ই খাবারের প্রয়োজন হয়েছে গাছটির, বা খাবারটা কম হয়েছে। তো জাস্ট আমি একটু খাবার দিয়ে দেব গাছের গোড়ায়। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে না, শুকনো ওয়েদার আছে এবং টানা রোদ আজকে আর কি সারাটা দিন, তো এই অবস্থায় আমি গাছে একটু খাবার দিয়ে দেবো। তো কিভাবে খাবারটা আমি গাছের গোড়ায় দেবো চলুন একটু দেখে নেওয়া যাক। আচ্ছা, সে কারণে আমি এখানে নিয়ে নিলাম একটু গার্ডেন সয়েল নিয়ে নিয়েছি। দেখুন এখানে গার্ডেন সয়েলটা খুব সুন্দর ঝুরো ঝুরো আছে, খুব সুন্দর পাতা পচা সার, কিচেন কম্পোস্ট এবং বালি মেশানো আছে এই গার্ডেন সয়েলের ভেতরে। এর সাথে আমি দেখুন এখানে যেটা করব, এখানে আছে দেখুন এতটা পরিমাণে ভার্মি কম্পোস্ট আছে, কিন্তু আমি সবটাই কিন্তু দিয়ে দিচ্ছি ভার্মি কম্পোস্টটা। দেখুন এখানে ভার্মি কম্পোস্টটা পুরো দিয়ে দিলাম। এবার আমি যেটা করব, এখানে আছে দেখুন নিম খোল, আমি কিন্তু এখানে কিছুটা নিম খোল দিয়ে দেব, কারণ এই বর্ষার ভেতরে নিম খোল অল্প পরিমাণে আর কি দিলাম। নিম খোলটা অল্প পরিমাণে দিলে যথেষ্ট। নিম খোলটা অত্যন্ত জরুরি, যেহেতু ফাঙ্গাস একটা অ্যাটাক হয় এই বর্ষার সময় আর কি, সেখান থেকে অনেকাংশেই কিন্তু রেহাই পাওয়া যায়। তো দেখুন এখানে আছে হাড়ের গুঁড়ো, আমি কিছুটা হাড়ের গুঁড়ো দিয়ে দিলাম। আমি দিয়ে দেবো একটু শিংকুচি। আচ্ছা, এখানে আছে দেখুন এটা হচ্ছে বাদাম খোল। আমি কিছুটা পরিমাণে বাদাম খোল, বাদাম খোলের কিন্তু কোনো আমি বেশি দিতে পারি, কোনো অসুবিধা নেই। বাদাম খোল একটু বেশি হলেও কিন্তু কোনো অসুবিধা নেই। বাদাম খোল গাছেদের জন্য ভীষণই ভালো, সবগুলোই গাছেদের জন্য ভীষণ ভালো, তবে বাদাম খোলটা কম বা বেশি হলেও কোনো যায় আসে না আর কি। আচ্ছা দেখুন আমি প্রয়োজনীয় উপাদানগুলো এখানে নিয়ে নিলাম। এবার আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব এবং আমি গাছের একটা মিক্সড খাবার তৈরি করছি এটা। আচ্ছা, আমি আরেকটু পরিমাণেও কিন্তু বাদাম খোলটা দিয়ে দিলাম। আচ্ছা, ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, চলুন গাছেদের উপরে সেটা প্রয়োগ করি। হ্যালো ভিউয়ার্স, আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি Daffodils garden-এর নাগচম্পা ফ্লাওয়ার প্ল্যান্ট। দেখুন নাগচম্পা ফ্লাওয়ার প্ল্যান্টটা আমি এক বছর হলো বাগানে নিয়ে এসেছি, কিন্তু এই ফার্স্ট টাইম ফুল ফুটলো এবং আজকেই ফুলটা ফুটেছে। আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। অনেকগুলো কুড়ি আছে, কিন্তু ফুলটা ফুটেছে আজকে।
ডগায় ডগায় কুড়িয়ে এসেছে এবং লং লাস্টিং হয় ফুলটি। এবং বর্ষায় আপনারা চাইলে ডাল কেটে কিন্তু যদি বসিয়ে দেন, অনায়াসেই নতুন চারা গাছের কিন্তু সৃষ্টি হয়। নতুন একটি চারা গাছ আপনারা পেতে পারেন যদি এই বর্ষায় আপনারা ডাল কেটে বসিয়ে দেন। দেখুন ডগায় ডগায় কুড়ি এসেছে। কিন্তু এটার মূল কথা হলো আপনাদের সঙ্গে মূলত যেটা নিয়ে শেয়ার করা, দেখুন এই যে গাছের পাতাটা কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। তো টানা কয়েকদিনের বৃষ্টিতে গাছের পাতাটা কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, দেখুন আপনারা গাছের গোড়ায় কিন্তু জল জমেনি, একদমই জল জমেনি। যেহেতু কালকে থেকে বৃষ্টি নেই, টানা 3 দিন বৃষ্টি হওয়ার পরে কালকে থেকে ড্রাই ওয়েদার, সেহেতু গাছের গুঁড়িটা দেখুন ড্রাই হয়ে আছে। কিন্তু এখানে মাটিটা অনেকটা কিন্তু কম আছে এবং যেহেতু গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, আমাদের বুঝতে হবে যে গাছের খাবারের কিন্তু প্রয়োজন। তো একটা মিক্সড খাবার বানালাম আপনাদের সঙ্গে করে নিয়ে, আপনারা বুঝতে পারলেন সেটা। দেখুন এই যে এখানে মিক্সড খাবারটা, এখানে ভার্মি কম্পোস্ট, কিছুটা গার্ডেন সয়েল, শিংকুচি হাড় গুঁড়ো, নিমখোল এবং বাদাম খোল এবং কিছুটা আছে কোকোপিট। আচ্ছা, এটা দিয়ে আমি একটা কিন্তু খাবার বানালাম, দেখুন এটা আমি কিন্তু গাছের গুঁড়িতে দিয়ে দেব। যেহেতু গাছেরটার একটু খাবারের দরকার, যেহেতু পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে এবং সেইভাবে কিন্তু আমাদের ট্রিটমেন্টটা করতে হবে। আর এগুলো মূলত আমি নিজে হাতে যেহেতু করে থাকি, সেহেতু আমাকে এগুলো দেখতে হয়। এটার অ্যাকচুয়াল কিছুটা মাটিও দরকার ছিল। অনেক সময় দেখা যায় আমরা গাছটা বসানোর পরে গাছে যে জল দিই, অনেকাংশে কিন্তু অনেক সময় কিন্তু জলের সাথে সাথে একটু করে মাটি কিন্তু বেরোতে থাকে। তো যার ফলে একটা সময় গিয়ে দেখা যায় যে গাছের গোড়া থেকে মাটিটা কিছুটা কমে গেছে, তখন আমাদের সেটা প্রয়োজন মতো কিন্তু মাটিটা গাছের গুঁড়িতে দিয়ে দিতে হবে। দেখুন, আচ্ছা, এটা আমি খাবার মিশ্রিত মাটিটা দিয়ে দিলাম। এবার আমি কিন্তু একটু জল দিয়ে দেব। সেরকমই আর একখানা গাছ আছে আপনাদের সঙ্গে শেয়ার করি, Daffodils garden-এর যেটা ম্যান্ডিভিলা। আমি কিন্তু এই গাছটিতেও কিন্তু দেখুন আমি কিন্তু খাবারটা কিন্তু দিয়ে দেব। এই যে খাবারটা দিয়ে দিলাম, এটাই শেষ কথা নয়, আমি কিন্তু ভালো করে কিন্তু খুচিয়ে দেব যাতে খাবারটা ভেতরে আর কি যায় জলের সাথে সাথে।
আচ্ছা, এইভাবে কিন্তু আমি ভালোভাবে কিন্তু গাছের গুঁড়িটা কিন্তু খুঁচিয়ে দেব। আর যেহেতু এটা কিন্তু বর্ষাকাল, প্রতিনিয়তই কিন্তু ঘাস ওঠাতে থাকি, আবার জল পড়ে তখন কিন্তু আবার দুদিনেই কিন্তু ঘাসগুলো আবার হয়ে যায় টবের ভেতরে এবং বড় হয়ে যায়। দেখুন, আমি এইভাবে যে দিয়ে দিলাম, এবারে আমি একটু জল দিয়ে দেব। এটা জলটা এবার দেখুন আমি দিয়ে দেব। এটা আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে যে কোন গাছটায় কখন গাছের গুঁড়িতে জল জমছে বা কোন গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, কার কখন খাবার দরকার, সেই মতো আমাদের কিন্তু গাছের ট্রিটমেন্টটা করতে হবে। তাহলে কিন্তু অবশ্যই আমরা কিন্তু হেলদি ভালো একটি প্লান্ট পেতে পারি এবং ফুল পেতে পারি। তো সেগুলো আপনারা লক্ষ্য করুন। আপনাদের সঙ্গে প্রতিনিয়ত আমি শেয়ার করি আমার নতুন বন্ধুরা যারা গাছ ভালোবাসেন তাদের জন্য, যাতে তাদের গাছ বসাতে কোনো অসুবিধে না হয়। এটা নাগচম্পা এবং আমি একখানা চারা গাছ ডাল কেটে তৈরি করেছি। আমি চলুন আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। দেখুন বন্ধুরা, নাগচম্পা গাছটির ডাল কেটে এই বর্ষাতেই কিন্তু আমি চারা গাছ মানে ডালটা বসিয়েছিলাম এবং একটা গাছ কিন্তু তৈরি হয়ে গেছে। গাছের গুঁড়িটা দেখলেও আপনারা বুঝতে পারবেন যে এটা নতুন চারা গাছ একটা তৈরি হয়েছে, খুব সুন্দর, এবং কিন্তু ফুল এরই মধ্যে এসে যাবে এবং এই গাছটা কিন্তু যথেষ্ট কিন্তু হেলদি আছে। খাবারের কোনো এখন দরকার নেই, যেহেতু রিপোর্ট করার সময় তাকে খাবার দেওয়া হয়েছিল বর্ষার আগে, মানে আর কি টবটা তৈরি করা ছিল যেহেতু বর্ষার আগে আগেই খাবার দিয়ে, সেহেতু আমি ডালটা বসিয়েছিলাম এবং খুব সুন্দরভাবে চারা গাছটা তৈরি হয়ে গেছে। তো আপনারা যারা চান যে এক থেকে একাধিক গাছ তৈরি করবেন, বর্ষাকালটা হচ্ছে উত্তম সময়, সেটাকে আপনারা কাজে লাগান এবং কিন্তু চারা গাছ প্রচুর পরিমাণে আপনাদের চাহিদা অনুযায়ী তৈরি করুন। তবে তার আগে আপনাদের বুঝতে হবে যে কোন কোন গাছের ডাল থেকে চারা তৈরি করা হয়, কারণ সমস্ত গাছের ডাল কেটে কিন্তু চারা গাছ হয় না, এটা কিন্তু আপনাদের জানতে হবে। তো দেখুন, নাগচম্পা ফুল লং লাস্টিং করে, একবার ফুটলে কিন্তু অনেক দিন থেকে যায় এবং একদম শ্বেত শুভ্র, ভীষণ ভালো লাগে ফুলটি দেখতে, ভীষণ ভীষণ পছন্দের ফুল এটি। এবং এই যে বর্ষাকালে ঘাস ওঠাতে ওঠাতে মানে ক্লান্ত হয়ে পড়তে হয় আর কি। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে Daffodils গার্ডেনের সাথে থাকুন, পাশে থাকুন, সাপোর্ট করুন এবং আপনারা নিজেরাও গাছ বসান।